আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। যারা সচেতন নাগরিক, অর্থনৈতিক খাত নিয়ে ভাবেন, তাদের জন্যও এটি একটি মহা গুরুত্বপূর্ণ নিউজ। আমরা বিগত সরকারের আমলে দেখেছি গভর্নরকে চাপ দিয়ে অথবা গভর্নরের সঙ্গে মিলিত হয়ে অনেক ব্যাংক থেকে অনেকভাবে দুর্নীতি করে টাকা নিয়ে আজকে সেই ব্যাংকগুলোর দিকে তাকানো যাচ্ছে না। সেই ব্যাংকগুলো এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছে যে তাদের কোনো গ্রাহকই বিশ্বাস করতে পারছে না। এই বিষয়টি নিয়েই আলোচনায় সংবাদ সম্মেলনে আমাদের বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর একটি কথা বলেছে, আমাকে সিদ্ধান্ত গ্রহণে চাপ দিলে চাকরি ছেড়ে চলে যাব, তবুও কোনো অন্যায় বা আমার জায়গা থেকে আমি সরে আসবো না বা আমাকে চাপ দিলে সেটা আমি মেনে নেব না। প্রয়োজনে আপনাদের চাকরি আমি করব না, আমি জনগণের চাকরি করি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর কোনো একটি প্রতিষ্ঠানের চাকরি করে না, বাংলাদেশ ব্যাংকের গভর্নর জনগণের চাকরি করে। জনগণের অর্থ হেফাজতে রাখার জন্য তাকে বাংলাদেশ ব্যাংকে গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আমি সেই জনগণের অর্থ কেউ লুটপাট করে নিয়ে যাবে সেটা আপোষহীনভাবে কঠোর পদক্ষেপে থাকব এবং আসি। এতে যদি আমাকে ভালো না লাগে আমাকে বলে দিলে আমি নিজ ইচ্ছায় আমার জায়গা ছেড়ে দিয়ে চলে যাব। এটি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য। বাংলাদেশ ব্যাংকের গভর্নর 6টি দুর্বল ব্যাংককে ঘুরে দাঁড়ানোর জন্য 22,500 কোটি টাকা, একটি নিউজে এসেছে 18,500 কোটি টাকা, আর একটি নিউজে এসেছে 22,500 কোটি টাকা নগদ এই টাকা ছাপিয়ে তাদেরকে দিয়েছেন। গ্রাহকদের চাহিদামতো অর্থ যোগানে এই টাকাগুলো কাজে আসবে। কি কাজে আসবে? কেউ ব্যাংক থেকে খালি হাতে ফেরত আসবে না। ব্যাংকে আমানত আছে কিন্তু টাকা তুলতে গিয়ে টাকা পাননি, এরকম কোনো ঘটনা আগামী রবিবার থেকে আর শোনা যাবে না বলে আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্যে কনফার্ম হতে পেরেছি। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এই নিউজটি এখানেই শেষ করব। তার আগে কিছু কথা আমার পার্সোনাল বলে রাখি, সেটি হচ্ছে আপনারা যারা এতক্ষণ এই নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।